হাওড়ার ঘোষপাড়া পেট্রোল পাম্পের সামনে গুলিবিদ্ধ এক পুলিশ অফিসার তার হাতে গুলি লাগে রাত এগারোটা আগাত ঘটনাটি ঘটে ঘটনা চাঞ্চল্য ছড়ায় খবর পেয়ে ঘটনাস্থলে আসে ব্যাটরা ও শিবপুর থানার পুলিশ ঘটনাস্থল থেকে উদ্ধার হয় একটি গুলির খোল পুলিশ সূত্রে জানা গেছে গুলিবিদ্ধ এই অফিসারের নাম জয়ন্ত পান হুগলি জেলায় কর্মরত তাকে হাওড়ার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে ঘটনার সময় ওই অফিসারের সঙ্গে এক মহিলা ছিলেন একটি গাড়ি ঘটনাস্থলে পাওয়া যায় যেটি আটক করেছে পুলিশ ওই মহিলাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে হাসপাতালে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে ওই অফিসারকে হাওড়া সিটি পুলিশের উচ্চপদস্থ অফিসাররা রয়েছেন ঘটনাস্থলে ওই মহিলার সাথে কি সম্পর্ক তা জানার চেষ্টা করছে পুলিশ মহিলার সাথে বিবাদের চেয়ে কি ঘটনা তদন্তে পুলিশ আপনার যখন এলাম আমরা ওখানে দাঁড়িয়ে গল্প বলছিলাম তো যখন এলাম তখন দেখলাম যে রাস্তায় পড়ে রয়েছে এবার তারপরে ডাকা হলো সবাই মিলে জিজ্ঞেস করলাম যে কী হয়েছে কী হয়েছে তারপরে বের করলো বের করে বলছে যে আমি পুলিশের লোক আছি তারপরে ফক্ত ভর্তি ছিল ওই জন্য গায়ে হাত পায়ে জল ঢাললাম ঢেলে বললাম যে চলে যাও হসপিটালে নিয়ে নিয়ে চলে যাও বললো কোথায় নিয়ে যাবো বললো হাওড়াতে নিয়ে চলে যাও বলছে হাওড়াতে নিয়ে গেলে কেস হয়ে যাবে প্রাইভেটে নিয়ে চলে যাবে কখন আছে এটা এই মোটামুটি এক ঘন্টা আগে ছিল চারজন ছিল একটা মেয়ে ছিল তিনটে ছেলে ছিল গুলি কার লেগেছিল যে পুলিশ বালা যে আইডি কার্ড দেখেছিল পুলিশের তারই লেগেছিল হ্যাঁ হাতে মহিলাটা গাড়ির মধ্যেই বসেছিল বাট মহিলার পুরো মুখে রক্ত ভর্তি ছিল না গুলিটা কে করেছে আদৌ গুলি চলেছে কিনা সেটাও বলতে পারছি না সেটা জানিও না

আর কিছু জানি না ঠিক আছে তো তোমার নামটা বলো আমার নাম সুবন্দ্র দাস